আসসালামু আলাইকুম। বর্তমান বাজারে যখন সব প্রোডাক্টের দাম খুব বেড়ে যাচ্ছে, তখনই আপনাদের জন্য দেশীয় একটা কোম্পানি প্যারাশুট আপনার সুপার একটা অফার দিয়েছে। আপনার বড় শ্যাম্পুটাই তিনশো সত্তর টাকার থেকে একশো পাঁচ টাকা ডিসকাউন্ট, এবং আপনার ছোটোটা আপনার দুইশো তিরিশ টাকা থেকে আপনার নব্বই টাকা ডিসকাউন্ট, মাত্র একশো চল্লিশ টাকা। এবং আপনার অনিয়নটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে। দুইশো চল্লিশ টাকা থেকে এখন একশো পঞ্চাশ টাকা, দুইশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা, আর বড়টা হচ্ছে একশো পনেরো টাকা সেভ, আপনার দুইশো পঁয়ষট্টি টাকা। এটার প্রত্যেকটা ফ্লেভার আছে। আর আপনারা জানেন প্যারাশুট শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো, বিশেষ করে সানসিল্ক বা অন্য শ্যাম্পু যেগুলো আছে তার থেকে অনেক প্যারাশুট শ্যাম্পুটা ভালো। তো এই সময় যাদের আপনার এই প্রোডাক্টগুলো লাগবে, যারা শ্যাম্পু ব্যবহার করেন তারা কিন্তু শ্যাম্পুটা চেঞ্জ করে আপনি এই প্যারাশুটের শ্যাম্পুগুলো কিন্তু কি ইউজ করতে পারেন। Abdullah shopping mall Heaven গ্যালারিতে এই ডিসকাউন্টটা ইনশাল্লাহ পাবেন। বিশাল এক শ্যাম্পুর উপরে ছাড় চলছে প্যারাশুট কোম্পানির। অবশ্যই এই অফারটি আপনারা লুফে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।